হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিম দিয়ে বরবটি কুমড়ো ভাজা। এই রান্নাটা আমার খুব পছন্দের একটা রেসিপি। আমার তো গরম ভাতে ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে জানি না। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো প্রথমে আমি একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এবারে মাছের ডিমগুলোকে সিদ্ধ করে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। মাছের ডিমটা সিদ্ধ হোক আস্তে আস্তে। এবারে চলো বরবটি আর কুমড়োটাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, মাছের ডিমটা একদম সিদ্ধ হয়ে গেছে। ডিমটাকে এখন নামিয়ে নেব। এখানে আমার বরবটি কুমড়ো কাটা হয়ে গেছে, সঙ্গে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলে দিয়ে দেবো কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবারে ডিমটাকে আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো বরবটিগুলো আগে। সবজিগুলোকে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো নুন আর একটু হলুদ। এবারে গ্যাসের ফ্লেমটাকে হালকা করে কিছুক্ষণ ঢেকে রাখবো। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চিড়ে। এবার আমি মাছের ডিমগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। মাছের ডিমগুলোকে এবারে ভাজাটার মধ্যে দিয়ে দেবো।
এই রান্নাটা আমার কাছে ভীষণ খেতে অসাধারণ লাগে, এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা বাড়িতে ট্রাই করো। আমি একটু চিনি দেব, কেউ না চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। প্রায় অনেকটাই হয়ে এসছে। তো বন্ধুরা, একদম সম্পূর্ণ তৈরি মাছের ডিমের এই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।